হজ্বের যে প্যাকেজ ঘোষণা করেছে বাংলাদেশ সরকার, সরকারিভাবে প্রায় সাড়ে ছয় লাখেরও বেশি, আর বেসরকারিভাবে তো প্রায় নয় লাখের কাছাকাছি। এটার ব্যাপারে আমাদের দেশের বিজ্ঞ আইনজীবীরা মানববন্ধন করেছে। এই মানববন্ধনে বলেছেন যে আসলে চার লাখের মধ্যেই খরচটা বহন করা সম্ভব। ভালো করে বোঝেন, বলছে যে চার লাখ বা সাড়ে চার লাখের মধ্যে, পাঁচ লাখের মধ্যেও এই খরচটা ব্যয়ভারটা করা সম্ভব। কিন্তু আমাদের দেশ এবং সৌদি আরবের বাদশাহ তাদের বাণিজ্যিক কারণে বিভিন্ন প্রকারের রেট বৃদ্ধি করে দিয়ে প্রায় ছয় সাড়ে ছয় লাখ সাত লাখ টাকার কাছাকাছি সরকারি প্যাকেজ নিয়ে গেছে। তাহলে যেটা বেসরকারি প্যাকেজ এটা প্রায় নয় লাখের মতো। তাহলে আমাদের জন্য তো হজ করা তার দুঃসাধ্য হয়ে যাচ্ছে, আমরা তো হজ করতে পারবো না। এজন্য তারা মানববন্ধন করতেছে যে যাতে করে চার লাখ সাড়ে চার লাখের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে আমাদের দেশের মানুষের হজ করা সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি মনে করি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশে আমাদের দেশের দেশনেত্রী, যিনি বিভিন্ন জায়গায় একজন শক্তিশালী নারী হিসাবে পরিচিতি লাভ করেছেন, আমাদের দেশের গণমানুষের কাছে শুধু নয়, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের বর্তমান শক্তিশালী নারীদের তালিকায় আমাদের দেশের প্রধানমন্ত্রীও আছেন, যিনি দীর্ঘ সময় ধরে এই দেশের ক্ষমতা ক্ষমতায় আছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তার কাছে অনুরোধ করব যে হ্যাঁ, অপচয় করা এটা জাহান্নামীদের একটা বৈশিষ্ট্য, যারা অপচয়কারী এরা জাহান্নামে যাবে। যদি এটা অপচয় হয়ে থাকে, বেশি খরচ হয়ে থাকে, আল্লাহর হস্তে লিমিটের মধ্যে যেটা করা দরকার আপনি সেই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করুন। বাঙালি মুসলমানরা আপনাকে দিল থেকে আরো ভালোবাসবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে যেটা খরচ হবে তার চেয়ে বেশি খরচ করা, যে কোনো সিন্ডিকেট করে সিন্ডিকেট করে তেলের দাম রাতারাতি বৃদ্ধি করে দেয়া, সিন্ডিকেট করে গ্যাসের দাম বৃদ্ধি করে দেয়া, সিন্ডিকেট করে সারের দাম বৃদ্ধি করে দেয়া, এগুলো হচ্ছে অপব্যয়। এটার কাতারে পড়ে যারা এগুলো কর্মসূচিতে জড়িত এরা জাহান্নামী হবে বলেন নাউজুবিল্লাহ। আর একটু ব্যাখ্যা দিলে আপনাদের কাছে সহজ হবে, দিব। সেই ব্যাখ্যাটা হচ্ছে, আমাদের দেশে যখন বিয়ে অনুষ্ঠান হয়, এই বিয়ে অনুষ্ঠানে উঠতি বয়সের মেয়েদেরকে লাল নীল হলুদ কাপড় পরে ব্যয় না করলেও চলতো, বিয়ে অনুষ্ঠানের ক্ষেত্রে ওই ব্যয়টা না করলেও চলতো, হলুদ মাখার নামে হাজার হাজার টাকা ব্যয় করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরা জাহান্নামী হবে, এটা আল্লাহ তাআলার বক্তব্য। ওই যে হলুদ মাখার নামে বিভিন্ন প্রকারের কাপড় পরে ছেলের বাড়ি যেয়ে তার গালে মুখে হলুদ মাখাবে, এটা কি শরিয়ত অ্যালাউ করে বলেন কেন? এটা তো একটা পর্দার ব্যাপার আছে। আর একটা কি অপচয়টা কি বলবো? আমাদের সমাজে কিছু আছে খাতনা বাড়ি, ছেলের খাতনা দিবে, এটা তো এবাদত। আর ছেলের খাতনা দেওয়ার নামে মেয়র সাহেবকে চিঠি, আমাদের উপসচিব সাহেব, সভাপতি সাহেবকে চিঠি, ইমাম সাহেবকে চিঠি, মুয়াজ্জিন সাহেবকে চিঠি, এলাকার মানুষকে চিঠি। গরু জবাই করলো, সুন্দর করে সামিয়ানা টাঙ্গাই দিয়ে এরপরে হালখাতার নামে চেয়ার টেবিল নিয়ে বসে পড়লো। আছে না নাই? এ কথা বলবেন, এটা শরীয়ত অ্যালাউ করে না, এটা তো এবাদত। এরপরে কি বাচ্চার মুখে ভাত দেওয়ার লাগবে, আর ভাত দিবে তা কি হয়েছে, এখন ওই মুখে ভাত দেওয়ার নামে কাঠ বিতরণ করলো। কাঠ বিতরণ করে যেই লোকটা দিন মিলে দিন খায়, এই লোকটা কি করবে এখন? ওই লোক চোখ মানে মানুষের চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য এই লোকটা কি করলো, সুদের উপরে এক হাজার টাকা নিল। পরিবার সহ যে ওই খাতনা বাড়ির অনুষ্ঠান আর ভাত ছোয়ানির অনুষ্ঠান খেয়ে দিয়ে আসলো। সুদ কি হালাল না হারাম? হ্যাঁ মুসলমান কথা বলেন, হালাল না হারাম? অথচ মুখে ভাত দেওয়া অনুষ্ঠান, একটু দোয়া খায়, এটা মুস্তাহাব আমল। একটা মুস্তাহাবের কারণে আরেকজনকে আমরা সুদে জড়াই দিলাম, এটা হচ্ছে অপচয়। এটা যারা করবে আল্লাহ তাআলা বলেছে এটা ইবাদত নয়, এটা জাহান্নামীদের কাজ। সম্মানিত বন্ধুগণ আমার গভীর মনোযোগ। চার নম্বর হচ্ছে ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, যারা আখিরাতের দিন কেউ অস্বীকার করে, আখিরাতের দিন কিয়ামতের দিন অস্বীকারী জাহান্নামী। কিয়ামতের দিন কারা অস্বীকার করে আমি কি বলবো? এ কথা বলেন, কথা বলেন, বলবো? জি, মেয়র সাহেব আছেন, উনি ব্যস্ত মানুষ, আমি আমার পয়েন্টগুলো বলেই আমি ওনাকে দিব, ওনার পরেই আমরা প্রধান মুফাসসিরকে দিব। কথা বোঝা গেছে? ঘটনা হচ্ছে কিয়ামতের দিন কি অস্বীকারী কারা, সংক্ষিপ্তভাবে বোঝার জন্য বলছি। এই যে জমির আইল কাটি, আইল কেস কাটি না আমরা, কথা বলে, এই কাটতে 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 ওই জমির আইলটা একদম ফুল সেরাতের ফুল হয়ে গেছে। কি কথা বলেন? ওই চাচা আবার নামাজও পড়ে, মাথায় টুপি আছে, দাড়ি আছে, হ্যাঁ, কিভাবে অন্যের জমি দখল করা যায় এই চিন্তাধারা মাথার মধ্যে। আর মসজিদে যাওয়ার পরে বলতেছি কি জানেন, কয় কাঁথা সোজা করো, মানে জমির আইল বাঁকা। জমির আইল কি? এ কথা বলেন না কেন? জমির আইল, জমির আইল বাঁকা। মানুষের জমির আইল বাঁকা করে মানুষের জমি নিজের দখলে রাখছে। ও মসজিদে যায় বলতেছে কাঁথা সোজা করো। এটা বদমাশি আর সিটারি ছাড়া কিচ্ছু নয়, বলেন ঠিক না বেঠিক? কিছুদিন আগে আমি মাসুহাটিতে গেছি মাছ কেনার জন্য। মাছের দাম হইল দুইশো সত্তর টাকা, দাম দর সব রেডি। ও মাছ চড়াইলো, মাছ চড়ার পর দেখতেছি তিন কেজি তিনশো গ্রাম হয়েছে।
আমার বন্ধু বেলাল বলতেছে, ভাই আপনি যে ঢোঙ্গাটা সহ মাপলেন, এখন ঢোঙ্গাটা রাখেন, ওই মাছগুলো পলিথিনে দেন, পলিথিনে দিয়ে তারপর সরান তো। যখন পলিথিনে দিয়ে সরাইছে তখন দেখা যায় যে তিন কেজিরও কম হয়েছে। তখন বলতেছে যে ভাই তাহলে তো দুইশো সত্তর টাকা দেওয়া যাবে না। এই কথা বুঝছেন? ওজনে কি করে? কম বেশি করে। এই লোকটার কি আখেরাতের ভয় আছে যে মানুষকে ঠকায়, মানুষের উপরে জুলুম করে, মানুষের উপরে নির্যাতন করে? এই লোকটা কি কিয়ামতের দিনকে স্বীকার করে? করে না, কিয়ামতকে অস্বীকার করে। যদি করত তাহলে মানুষের জমির আইল ঠেলতো না। যদি কিয়ামতকে স্বীকার করতো আমার বিচার হবে, ওজনে কম দিত না, মিথ্যা কথা বলতো না, চুরি করতো না, মিথ্যা সাক্ষী দিত না, মিথ্যা সাক্ষীর পক্ষে সাফাই গাইতো না। তাহলে যারা এ ধরনের অপরাধ করে এরা কিয়ামতের দিনকে স্বীকার করে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা চারটা অপরাধ চিহ্নিত করেছি। মানুষ চারটা অপরাধে জাহান্নামে যাবে। কয়টা অপরাধ? এ হাত তুলে বলুন কয়টা? আরো জোরে কয়টা? এক নম্বর অপরাধ হচ্ছে বেনামাজি থাকা। এক নম্বর অপরাধ কি? এক নম্বর অপরাধ হচ্ছে বেনামাজি থাকা। দুই নম্বর অপরাধ হচ্ছে মিসকিনের মাল আত্মসাৎ করা। তিন নম্বর অপরাধটা হচ্ছে যারা অপচয়কারী, অপব্যয়কারী, এদের সাথী সঙ্গী হওয়া। চার নাম্বার হচ্ছে কিয়ামতের দিনকে অস্বীকার করা। এই মানুষগুলি বলবে আমরা এই চারটা বড় বড় অপরাধ করতাম, এই অপরাধের কারণে আমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যদি আজকে নিয়ত করি এই চারটা বড় বড় অপরাধ আমরা করব না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার এই মাহফিলের প্যান্ডেল থেকে বের হওয়ার পূর্বেই যখন মনে মনে নিয়ত করব আর জীবনে এই অপরাধ করব না, আপনার আমার জীবনের গুনাহ খাতাগুলি প্যান্ডেল থেকে বের হওয়ার পূর্বেই মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।